নার্সারিতে আসলে প্রচুর পরিমাণে হাঁটতে হয়। আর আমরা শুরুতেই যে নার্সারিতে গিয়েছিলাম, ওই নার্সারিটা ছিল মূলত ফলের নার্সারি। ওখানে ফলের কালেকশন ছিল বেশি, ফুলের কম। আর ফুল যেগুলো ছিল তাদের বাজে অবস্থা ছিল। আর এই নার্সারিটা হচ্ছে মূলত ফুলের। আর এখানে প্রচুর ফুলের কালেকশন আছে, সব ধরনের ফুল আছে। এখান থেকেই মূলত ঢাকার অলিতে গলিতে ভ্যানে করে লোকেরা বিক্রি করে। তো এখানে এসেছি সরাসরি, যে এখান থেকেই পছন্দ মতো কিছু গাছ নিয়ে যাব, ফুলের গাছ। তো সেগুলোই দেখেছি, আর কি কি গাছ নিয়েছি সেগুলো দেখাচ্ছি এখন। তো আমি গাছগুলো অলরেডি টবে দিয়ে দিয়েছি সবগুলোই, আর সেই সময়টা আসলে ভিডিও ধারণ করা হয়নি। এগুলো হচ্ছে ঝুলিয়ে রাখার জন্য, আর এটা হচ্ছে ইনডোরের। এই গাছটি আমার খুবই পছন্দের একটি গাছ। আর এগুলো হচ্ছে সবই নয়নতারা। আর এগুলো এই নয়নতারাগুলো মূলত হচ্ছে যেগুলো ঝুলে থাকে, ঝুলানোর জন্য আর একটি আছে গাছ। এই নয়নতারার ফুলগুলো অনেক বেশি বড় হয়। তো এগুলোতে আমি এখন একটু একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দেওয়ার পরেই ঝুলিয়ে দিব। নয়নতারার ফুলগুলো অনেক সুন্দর, কালারগুলো সুন্দর, আর ফুলের সাইজটা তুলনামূলক অনেক বেশি বড়। আর এটা তো পর্তুলিকাই, এখানে কয়েক কালার আছে কয়েকটা। আর এটা হচ্ছে আমার পছন্দের হাজারি গোলাপ। তো অনেক খুঁজে একটি ভালো গাছ পেয়েছি, সেটা নিয়ে আসলাম। আর হচ্ছে এটা রঙ্গন। আর এই দুটা হচ্ছে ভ্যান থেকে নেওয়া হয়েছিল আগেই। আর এই বারান্দায় হচ্ছে কিছু গাছ, এটা হাসনা হেনা। তো হাসনা হেনা বাগানে এর চেয়ে ভালো গাছ দেখতে পাইনি, তো এটাই নিয়ে আসছি। এই হাসনা হেনার মধ্যে অনেক বেশি কলি আছে। আর এইটা হচ্ছে আর একটা কামিনী ফুল। এই গাছটার গ্রোথটা ভালো, ভালো লেগেছে গাছটা, এই জন্য এটাও নিয়ে আসছি। তো নার্সারিতে গিয়েছি যখন বেছে বেছে যে গাছটা ভালো সেটাই নিয়ে আসছি। আর এই গাছটা হচ্ছে জুঁই, আর জুঁইটা এটা ভ্যানে থেকে কেনা হয়েছিল। আর পানি দেওয়ার পর পানি শুকিয়ে যাওয়ার পরে এখন মেয়ে গাছগুলো ঝুলিয়ে দিচ্ছে। ও খুবই পছন্দ করে গাছ আমাদের মতো। তো আমরা এগুলোই নিয়ে আসছি আপাতত। তবে আনার পরে মনে হচ্ছে যে আরও কিছু গাছ লাগতো। তো আর নেক্সট টাইম আর একদিন যাওয়া লাগবে সেই গাছগুলো আনার জন্য। যেগুলো ইনডোর প্লান্ট ওগুলো আসলে খুবই কম হয়েছে, মাত্র দুটো এনেছি, যার কারণে আরও কিছু গাছ লাগবে। তো সবগুলো গাছ ঝুলিয়ে দিচ্ছি একটা একটা করে। তো বারান্দায় গাছ থাকলে বারান্দার লুকটাই চেঞ্জ হয়ে যায়, দেখতেও খুবই ভালো লাগে।